ক্যান্টনমেন্টে বন্দী থাকা ৬২৬ জন কিভাবে পালিয়ে গেল? কারা সেফ এক্সিট দিয়েছেন তাদের? ক্যান্টনমেন্টে বন্দী ৬২৬ জনকে ভারতে পালিয়ে যেতে কারা সহায়তা করেছেন তা জানতে চেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ।
আমরা আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, যে ৬২৬ জন ক্যান্টনমেন্টে বন্দী ছিল তাদেরকে কিভাবে ভারতে পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে এবং তাদের পিছনে কারা রয়েছে?
বলেন, সেদিন ৫ই আগস্ট সেনাবাহিনীর যারা অফিসার ও সৈনিক ছিলেন তারা কোর্ট মার্শালকে সামনে রেখে জেনারেলের বিরুদ্ধে গিয়ে ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমেছিলেন। তাদের প্রতি আমরা দায়বদ্ধতা অনুভব করি। আপনারা আপনাদের দায়বদ্ধের জায়গা থেকে নিশ্চিত করবেন এই ৬২৬ জন যারা ফ্যাসিবাদের অংশ ছিল, যারা এই ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়েছে, তাদেরকে কারা সীমান্তে পাড়ি দিয়ে ভারতে সেফ এক্সিট করে দিয়েছেন। আইএসপিআর তথ্য বলছে ৬২৬ জন আশ্রয় নিয়েছে সেনাবাহিনীর কাছে। এর মধ্যে আওয়ামী লীগ নেতা ২৪ জন, বিচারক ৫ জন, পুলিশ কর্মকর্তা ২৮ জন, পুলিশের অন্যান্য সদস্য ৪৮৭ জন, সরকারি আমলা ১২ জন, বিভিন্ন ক্ষমতাধর ব্যক্তির ৫১টি পরিবার। জুলাই আগস্ট অভ্যুত্থানে আহতদের স্বাবলম্বীকরণে বিজিবির সহায়তা প্রদান অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফ্যাসিবাদ আর কোনোরূপেই ফিরতে দেওয়া হবে না বলে উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ একথা বলেন। যারাই এখন ফ্যাসিবাদকে প্রমোট করবে তাদের বিরুদ্ধে লড়াই ও সংগ্রাম অব্যাহত থাকবে। কথা হবে রাজপথে, কখনোই আপোষ নয়। News desk, Mahi Jewel.